मेरी पतली कमर, मेरी तिरछी नजर, मेरी पतली कमर, मेरी तिरछी नजर, मेरी चढ़ती जवानी।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনারা তো রাকিব হোসেন, ঋতু হোসেন, সানজিদা স্নিগ্ধা এবং অন্তরার ভিডিওগুলো দেখেই থাকবেন, কিন্তু আপনারা কি জানেন টিম রাকিব হোসেনের সকল সদস্যরা খালি গলায় কিভাবে গান গায়? তাদের কণ্ঠ মধুর মতো নাকি ফাটা বাঁশের মতো? না জানলে সমস্যা নেই, তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তার আগে আপনি যদি রাকিব হোসেনের টিমকে ভালোবেসে থাকেন তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আমাদের ভিডিও শুরুতে রয়েছে সানজিদা স্নিগ্ধা। সানজিদা স্নিগ্ধা হলো খুবই কম বয়সী একজন মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে 1.3 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছেন। আর আপনারা কে কে সানজিদা স্নিগ্ধাকে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন। তাহলে চলুন আমরা সানজিদা স্নিগ্ধার খালি গলায় একটি গান শুনে আসি।
আগুনে জ্বালাবো সবার, আমি নিজে জ্বলবো না।
তো যাই হোক, এরপরে রয়েছে জনপ্রিয় মেয়ে ইউটিউবার নুসরাত জাহান অন্তরা।
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি, আমি তোমাকে ছাড়বো না।
তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। তিনি হচ্ছেন টপ 10 মেয়ে ইউটিউবারের মধ্যে একজন। তিনি হচ্ছেন বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেনের ওয়াইফ। তাছাড়া আপনারা হয়তোবা জানেন তিনি এক সময় মিউজিক ভিডিওতে কাজ করেছেন এবং তার ভিডিওগুলো ছিল এক কথায় অসাধারণ। তো চলুন আমরা দেখে আসি নুসরাত জাহান অন্তরা খালি কণ্ঠে কিভাবে গান গায়। সো গাইস, এরপরে রয়েছে আপনার আমার সবার ফেভারিট রাকিব হোসেনের বোন ঋতু হোসাইন। তো চলুন এবার আমরা ঋতু হোসেনের নিজ কণ্ঠে একটি গান শুনে আসি।
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে মনের মাঝে। বল বল বল
বন্ধুরা, এরপরে রয়েছে জনপ্রিয় ইউটিউবার ঐশরাত জাহান ইতি। ইতি তার চেহারার জন্য অনেক বেশি বিখ্যাত এবং তিনি হচ্ছেন নুসরাত জাহান অন্তরার একমাত্র ছোট বোন। আর তার ইউটিউব চ্যানেলে বর্তমান 5 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। আসলে ঐশরাত জাহান ইতি কীরকম গান গায় তা চলুন এক নজর দেখে আসি। তো বন্ধুরা, আমাদের ভিডিওর সব শেষে রয়েছে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হুসাইন, কারণ তার ইউটিউব চ্যানেলে বর্তমানে 22 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছেন, যা তাকে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবারের খ্যাতি এনে দিয়েছেন। রাকিব হোসাইন নিজ কণ্ঠে কীরকম গান গায় তা চলুন একবার দেখে আসি।
জীবন অনেক সুখের হলো।
তো বন্ধুরা, টিম রাকিব হোসেনের সকল মেম্বারদের খালি কণ্ঠের গান কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।